আবারও নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের গাড়িতে হামলা, বলতে কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে তাদের গাড়িতে হামলা করেছে। এখন কে বা কারা করেছে, তাদের আসলে উদ্দেশ্য কি, তাদের টার্গেটটা কি? দেখেন, চট্টগ্রামে যখন আলিফকে হত্যা করা হয়, সেই আলিফকে হত্যার ভেতর সময় তারপর তার জানাজাতে গিয়েছিলেন আমাদের সারজিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ, তারা গিয়েছিলেন, রাফি ছিল সেখানে। তাদের ফেরার পথে তিন তিনবার তাদেরকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল, যদিও ক্রমশ ভাগ্য ভালো, যার কারণে তাদের কোনো কিছুই হয়নি। এরপরে আরেকবার আমরা দেখলাম বিমানবন্দরে, তারপরে আরেক জায়গায়, তারপরে এখন আবার গত রাতে যখন ভিডিওটা রেকর্ড করছি, তো এর গত রাত্রে বেলা দুটার দিকে দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নেতাদের বহন করা একটি গাড়িতে হামলা হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নির্বাহী কমিটির আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। রোববার দিবাগত রাত দুটার দিকে ভেরিফাইড ফেসবুক পেজ অ্যাকাউন্টে এক পোস্টে এ তথ্য জানান। এখন সারজিস, হাসনাত এবং কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে তারা আসলে কেন জড়িত, এই কেন এরকম হামলার শিকার হচ্ছে, কেন টার্গেটে পরিণত হচ্ছে? দেখেন, অনেকে এখন এই কথা বলতে পারে যে এটা আওয়ামী লীগের কাজ বলে দিতে পারে, তবে এখানে আরও বেশি কিছু থাকতে পারে। ভারতের ক্ষেত্রে সবচেয়ে বেশি কঠোরভাবে রয়েছে কিন্তু আমাদের এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে তারা। বাংলাদেশের ভেতরে প্রচুর পরিমাণে রয়ের এজেন্ট রয়েছে, র রয়েছে। হয়তোবা ভারত বিরোধিতার কারণে র এখানে জড়িত থাকতে পারে, অথবা এখানে আওয়ামী লীগ জড়িত থাকতে পারে, কারণ নারায়ণগঞ্জ এলাকাটা এটা শামীম ওসমানের এলাকা ছিল, যদিও এখন শামীম ওসমান নেই, তারপরও একটা সন্দেহ থেকেই যায় আওয়ামী লীগের এটা থাকতে পারে। শুধু আওয়ামী লীগ না, এখানে বিএনপি এবং জামাতকে কিন্তু এখনও মানুষ অনেকেই আবার বলতে পারে, কারণ তারা অনেকেই আবার অনেক দলেরই আবার এই এই ছেলেপুলেদেরকে কিন্তু অনেকেরই সহ্য নাও হতে পারে। ধরেন তারা বয়সে ছোট, যার কারণে বড় বড় দলগুলোর তাদেরকে পছন্দ হতে নাও হতে পারে। এই কারণে হয়তো বা যদি রাতের বেলা হামলা, তারপরে ট্রাক চাপা বা অ্যাক্সিডেন্টে তাদেরকে যদি শেষ করে দেওয়া যায়, তাহলে বোঝা যাবে যে তাই একটা বিচ্ছিন্ন একটা ঘটনা বলে শেষ করে দেবে জাতির কাছ থেকে। এটা এমন ঘটনা হতে পারে, এর এই জন্য হয়তো বা এই এই পরিস্থিতিগুলো তারা তৈরি করছে।
ওই পোস্টে তিনি লেখেন, ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহর হামলার শিকার হয়েছে। সেখানে তাদের ব্যাগ ও মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং অনেকেই হামলায় আহত। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি। আরও লেখেন, বাংলাদেশ সরকারের নিকট ঘটনা সুষ্ঠু তদন্ত এবং দোষীদের শাস্তিমূলক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এটা শুধু যে কেন্দ্রীয় যে সমন্বয়করা রয়েছে তারা না, এখন পুরো জাতি চাওয়া দরকার। কারণ এই এটা কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা টার্গেটেড কোনো ঘটনা। কারণ এই একের পর এক চট্টগ্রামে, তারপর আরেক জায়গায়, তারপরে এই এই যে কিছুদিন পর পর তাদের উপর হামলা, এগুলো আসলে কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না। এই ট্রাকের সাথে বা গাড়ির সাথে যদি এই ঘটনাটা হতো তাহলে এটাও বোঝা যেত যে হয়তো বিচ্ছিন্ন হতে পারে, কিন্তু এখানে সরাসরি তাদের উপরে হামলা, তাদের উপর তাদের উপর যে এই তাদের মোবাইল নিয়ে যাওয়া, এই তারপরে ব্যাগ ছিনিয়ে নেওয়া, তারপরে তাদেরকে মারধর করা, এই বিভিন্ন বিষয়গুলো কেন থাকছে। এখানে কথা হচ্ছে যদি ভারতের রয়ের এজেন্ট থাকে তাহলে ভারতের রয় থাকে তাদেরকেও যাতে গোয়েন্দাদের মাধ্যমে খুঁজে বের করা হয়। যদি আওয়ামী লীগ জড়িত থাকে তাদেরকেও যাতে এগুলো এই খুঁজে বের করা হয়। যদি বিএনপি থাকে, জামাত থাকে বা যে কোনো দলের থাকলে তাদেরকে খুঁজে বের করা দরকার। আজকে এই আজ এই নাহিদ, আজকে এই সারজিস আলম, তারপরে হাসনাত আবদুল্লাহ, এদের উপর হামলা করছে, কালকে আরেকজনের উপর হামলা করবে, এরকমভাবে কিন্তু অনেক অনেক বেশি কিছু হয়ে যেতে পারে দেশে। তো এখনই সরকারের নজর রাখা উচিত যে আসলে এভাবে যাতে হামলা না করতে পারে, তাদেরকে একটা প্রোটেকশনও দেওয়া দরকার, যার যেহেতু এই মুহূর্তে তারা সবচেয়ে বেশি অ্যাক্টিভ রয়েছে ভারত বিরোধিতার ক্ষেত্রে। বাংলাদেশে গাড়ি চাপাগুলো কিন্তু সাধারণত দেখা যায় অনেকগুলো ঘটনায় কিন্তু গত ষোলো বছরে ঘটেছে, যেগুলোর সাথে রয়ের রয়ের কাজ কিন্তু সরাসরি জড়িত। এগুলো আমরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন পত্রপত্রিকাতে শুনছি। এখানে হতে পারে আবার দেশীয় কোনো চক্রান্ত হতে পারে। তো যারাই হোক এটাকে খুঁজে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের এরকম পরিস্থিতি তৈরি না হয় এবং তাদেরকে প্রোটেকশন দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে প্রোটেকশন দেওয়া হোক। এরাই আমাদের হিরো, এরাই আমাদের দেশকে নতুন এক স্বাধীনতার স্বাদ দেখিয়েছে। এরা যদি ডাক না দিত, এরা যদি সামনে বুক পেতে না দাঁড়াতো, তাহলে আজকের এই বাংলাদেশ হতো না, আজকের এই স্বাধীনভাবে কথা বলা সম্ভব হতো না। তো এদের জন্য প্রোটেকশনের ব্যবস্থা করা হোক, আর যারা দোষী তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।